আসসালামু রহমতুল্লাহ। বনের কিছু ভিডিও নিয়ে এসেছি আজকে। এই যে দেখেন, বনফুল, যেটাকে ঝাড়ু ফুল বলা হয়। আপনারা অনেকজনে জানেন না বনফুল মানে কি, ঝাড়ু ফুল মানে কি। এটা হলো সেই ঝাড়ু ফুল, আপনারা ঘরে ঝাড়ু দেন। এটাই সেই ফরোয়া, বিলাইছড়ি বিভিন্ন এলাকা থেকে আসে। পাহাড়ে প্রাকৃতিকভাবে হয় এগুলো, এই ফুলগুলো। এই ফুলগুলো কাটার কিছু নিয়ম কানুন আছে, সেটি আপনাদের আজকে বিস্তারিত বলবো। আজকে এই সিজনে আমার কাছে এগুলো তথ্য সব পেয়ে যাবেন। ফুল বাতি হলে, যখন ফুল কমপ্লিট হবে, তখন আমরা একটা ফুল নিয়ে একটা পড়াশোনা করব। এবং বাগানের ফুল যখন এই ধরনের পাতাগুলো যখন আস্তে আস্তে মরে যাবে, এই ধরনের পড়া শুরু করবে, তখনই আমরা একটি ওই যারা ফুল কাটবে তারা আমাদের রেঞ্জ কর্মকর্তা কার্যালয় এবং বিট কর্মকর্তা কার্যালয়ে এসে যোগাযোগ করবে। তখন আমরা রেভিনিউর মাধ্যমে তাকে একটি দাখিলা দিব। সে দাখিলা দিয়ে সে বাগানে প্রবেশ করে এই ধরনের ফুল সংগ্রহ করবে। 10,000, 20,000, 30,000, 40,000 মুঠার এক ধরনের একটা সে ফুলের একটা আবেদন করলে আমরা সেটিকে তাকে দাখিলা মূলে তাকে আমরা এটি দিয়ে দেব। পরবর্তীতে সে এই ফুলটিকে যে স্থান দেখাবে দাখিলাতে, সে স্থানে জোগাড় করে রাখার পর কিছুদিন পরে আমরা, সে আমার কাছে আবেদন করবে, সে ট্রানজিট করবে। তখন আমরা দাখিলার পরে আমরা এটাকে আমরা দিব হলো পারমিট, যেটা বলা হয় রোড পারমিট। আমরা তাকে টিভি দিব। এই টিভিতে যে ট্রাক এবং ট্রাক নাম্বার দিয়ে সে স্থান থেকে, লোডিং পয়েন্ট থেকে একজন কর্মকর্তা যে এলাকায় থাকবে, সে একটা আবেদন করবে, সে আবেদনে আমরা টিভি দিব। সে টিভির মাধ্যমে সেটি সে ঢাকায় বাজারজাত করতে পারবে। এটা হলো আজকের সে বিস্তারিত। অলরেডি আমাদের ঝাড়ু কাটা শুরু হয়ে গেছে। আমাদের ফরোয়া বিভিন্ন এলাকা থেকে ঝাড়ুর রেভিনিউ কালেকশন করা শুরু হয়ে গেছে। আমরা ইনশাল্লাহ যারা যারা আপনারা এই বিস্তারিত জানতে চান, কমেন্ট বক্সে জানাবেন, আমরা বাদ বাকি বিস্তারিত আপনাদেরকে বলে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বাংলাদেশ বন বিভাগের মোহাম্মদ হাসান, আবার চলে আসলাম ঝাড়ু নিয়ে দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব আপনাদেরকে ঝাড়ু কিভাবে কালেকশন করে সেটা বললাম। আজকে করবো হলো, এই যে ঝাড়ু দেখছেন, এই ঝাড়ু এই ধরনের করে তারা কালেকশন করবে। আমাদের যে পারমিশনটা, আমাদের যারা বনকর্মী, যারা ফরেস্ট গার্ড আছেন, তারা এভাবে বনে টহল করার সময় এভাবে যদি সামনে পড়ে, জিজ্ঞেস করবে, "আপনি কি পারমিশন আছে?" হ্যাঁ, উনি স্লিপটা দেখাবে, দাখিলাটা, যে এই যে এই দাখিলা, আমরা দাখিলা দেখবো এটা কোন রেঞ্জের অথবা কোন আওতাধীন, কোন এলাকার। হ্যাঁ, ঠিক আছে, ওটার মেয়াদ থাকবে এবং সেই কালেকশন অনুযায়ী ওনারা এভাবে ঝাড়ুগুলো পাড়ায় এনে রাখবে। এখান থেকে এই ঝাড়ুগুলো পরবর্তীতে একটি রোড পারমিট, যেটা আমরা বলি টিবি, টিবি হবে, টিবির মাধ্যমে এটা চলে যাবে হলো আপনার বিভিন্ন স্থানে। তাই আমি বলতে চাচ্ছি, ঝাড়ুটি একটি বনের সম্পদ এবং এটা এই প্রাকৃতিকভাবে হয়, সেজন্য এটা সরকারের কাছে একটা ভালো একটা রেভিনিউ যায়। তাই এই ঝাড়ুর বিষয়ে অনেকজনে প্রশ্ন করছেন গত বছর, তা আজকে সে আপনাদেরকে বিষয়গুলো আস্তে আস্তে বললাম। দ্বিতীয় পর্বতে ঝাড়ু কিভাবে গাড়িতে লোডিং হয়, লোড কিভাবে করে, কিভাবে আমরা ক্যালকুলেশন করি, সেই বিষয়টা বলবো। আসসালামু আলাইকুম।